নারায়ণগঞ্জের রাজউক বলতে একটা শব্দ আছে, সে রাজউকের কাজটা কি? অপরিকল্পিতভাবে প্রত্যেকটা মার্কেট বাড়িঘর হচ্ছে, কতটুকু রাস্তা ছেড়ে বাড়িঘর করতে হবে, কতটুকু রাস্তা ছেড়ে মার্কেট করতে হবে, আন্ডারগ্রাউন্ড রাখতে হবে, একটা পয়েন্টও বাস্তবায়ন নাই। রাজউকের অফিসরা উপটোকনের মাধ্যমে এইসব অনুমোদন দিচ্ছে। দ্বিতীয়ত কথা হলো, এখানে সিটি কর্পোরেশন আছে, সিটি কর্পোরেশন যারা ঠিকাদার, বর্ষাকালে কিভাবে নারায়ণগঞ্জের এই শহরে কাজগুলি ধরলো, ওই ঠিকাদারগুলো বিগত সরকারের আওয়ামী লীগ সমর্থিত ঠিকাদার ইচ্ছাকৃতভাবে বিবি রোডের এই মাথা থেকে মাথায় খোঁড়া করে রাস্তা দুই পাশ গর্ত করে মানুষ চলাচল যেন না করতে পারে, গাড়ি চলাচল একটা যানজট সৃষ্টি করে, পরিকল্পিতভাবে যানজট সৃষ্টি করার জন্য এই বর্ষা মৌসুমে ঠিকাদার আছে। চতুর্থ হলো নারায়ণগঞ্জের যত্র তত্র সিএনজি স্টেশন, প্রাইভেট কার রাখা, চাষারা কোথাও কিন্তু সিটি কর্পোরেশন থেকে মানে সিএনজি রাখার স্টেশন ডাক দেওয়া হয় না। তাহলে কোথায় থেকে সিএনজি আসে, অটো আসে, কারা রাখে? গত মিটিং আমরা সিদ্ধান্ত দিয়েছিলাম 1 নম্বর বাস, 1 নম্বর রেলগেট থেকে বাস ছাড়বে, কিন্তু 2 নম্বর গেট এবং চাষারা কোথাও গাড়ি থামাতে পারবে না, বাস কিন্তু যত্রতত্র থামাচ্ছে। আমাদের ছাত্র শ্রমিক জনতা গত 5ই আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনের পর গডফাদারদের দখলকৃত রাইফেল ক্লাব এবং তার বাড়ির পশ্চিম পাশে একটা বিল্ডিং রাস্তা দখল করে বাড়ি, এই দুটা বাড়ি এই রাইফেল ক্লাব সেনাবাহিনী ভেঙে নিবে, আর ওদিক দিয়ে ওটা ভাঙা আছে। আপনার রোসানকে বলবেন পরিষ্কার করতে, এটা কেন করছে না, এটা প্রশাসনের বাধা কোথায় বা কেন হচ্ছে না? রাইফেল ক্লাব সেনাবাহিনী তো আমাদের দেশের লোকই, আমরা যদি সেনাবাহিনীকে ভয় পাই তাহলে কি আমরা কি স্বৈরশাসকের আমলে আছি? সেনাবাহিনী কেন রাইফেল ক্লাব ভাঙছে না? সেনাবাহিনী ডিওএইচএস বানানোর লেগে ব্যস্ত হয়ে গেল, নারায়ণগঞ্জবাসীকে যানজট মুক্ত থেকে সেই রাইফেল ক্লাবের মধ্যে একটা উঁচু বিল্ডিং, ভাঙা উঁচু বিল্ডিং দাঁড়িয়ে রয়েছে, সেটা সরাচ্ছে না। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা এখানে থাকলে ভালো হতো। আর আমি একটা কথা বলি, এসপি সাহেব, ডি সাহেব ইতিমধ্যে মানবতাবাদী হিসাবে পরিচিত লাভ করেছেন, এসপি সাহেবও ভালো লোক, কিন্তু এসপি সাহেবকে অনুরোধ করব আপনাকে অনেক সময় মাঠে নামতে হবে, কারণ আপনার ট্রাফিক বিভাগ, আপনার থানার পুলিশ ওসি সাহেবরা কি করে, নারায়ণগঞ্জ থানা, বন্দর থানা, ফতুল্লা থানা, এই 3 ওসি দিয়ে তো শহর পরিচালনা করাই দুষ্কর ব্যাপার। এ পর্যন্ত কয়জন ডেভিল ধরছে? ডেভিলটা তো ইচ্ছা করে করে শহরের বিভিন্ন জায়গায় স্ট্যান্ড এবং তারা এই সিএনজি ভাড়া নেয়, ওরা ভাড়া নেয়, রাস্তাঘাট, তারা এটা যানজট সৃষ্টি করতেছে। ডি সাহেব আপনি উদ্যোগ নেন, কিন্তু উদ্যোগ বাস্তবায়ন করতে হবে। সিটি কর্পোরেশনের মিটিং আনবেন, উপসচিব সব আসবে, প্রশাসক সব বাস্তবায়ন করবে। আজকে আপনি বলেন, আপনি যোগদান আগে থেকে নারায়ণগঞ্জে যে এই বিবি রোড, কালীবাজার, কালীবাজার তো এখন বাস ঢুকতে পারে না, সিরাজউদ্দৌলা রোড আর ওই রোডগুলি যে গর্ত হয়ে রয়েছে, এখনো কোনো ঠিকাদাররা কাজ সম্পন্ন করে নাই। আর আমরা আমাদেরকে বলেন সহযোগিতা করার জন্য, আমরা সহযোগিতা করি। আপনি দেখেন মিলজুমার রোড সহযোগিতা করতে গিয়ে আমার মতো লোকের সেদিন ওই যারা রাস্তা দখল করে, টাকা চাঁদাবাজি করে, ওদিন উল্টা আমাকে তারা চাঁদাবাজ বানায় দেওয়ার চেষ্টা করছে। আপনি কি প্রতিবাদ করছেন? তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিয়েছেন? আপনাদের কাছে নামের তালিকা দিচ্ছি যে এই লোকগুলি, তাহলে আমরা আপনাদের কেন সহযোগিতা করবো? কি কারণে সহযোগিতা করবো? তাহলে নারায়ণগঞ্জবাসী কি এই চাঁদাবাজদের কাছে, গডফাদারদের কাছে, এই মাদকাসক্ত এবং যারা যানজট সৃষ্টি করে তাদের কাছে জিম্মি থাকবে? আপনারা অ্যাকশন নিতে ভয় পান কেন? আপনাদের বাধাটা কোথায়? আমি বলি, আপনি ডিসি কার্যালয় থেকে আরম্ভ করে টিউড অফিস, এসপি অফিস, এখনো বিগত সরকারের দলীয় প্রেতাত্মারা রয়েছে, আপনারা তাদের থেকে অত্যন্ত দূরত্ব বজায় রাখবেন, সাবধান অবলম্বন করবেন। নারায়ণগঞ্জ পুরা যানজটটা মেকি ইচ্ছা করে করা হচ্ছে। আর অদক্ষ ট্রাফিক এবং ট্রেনিং বিং, আপনি আগে ট্রাফিক বিভাগকে এই ঠিক করেন না, ওটাই বলছি, ট্রাফিক বিভাগকে আগে ঠিক করেন, দেখবেন 90% আপনার যানজট। আমি নিজে 2 দিন দাঁড়ায় এই যে ট্রাফিক মনে করেন চাষার মোড়, এই যে পশ্চিম সাইডেতে গাড়ি আসবে, কতক্ষণ ছাড়বে সে সময় বুঝে না, পূব সাইড কতক্ষণ ছাড়বে সেটা বুঝে না, নারায়ণগঞ্জ থেকে বের হইতে কতক্ষণ সময় দেবে এটা বুঝে না, ভিতর ঢাকার বাইরে কতক্ষণ বের হইতে দিবে এটাও বুঝে না। অতএব ট্রাফিক ব্যবস্থাকে আপনি সর্বপ্রথম গুরুত্ব দেন, তারপর আপনি সিটি কর্পোরেশনকে যে কোনো সময় উন্নয়নের কাজের জন্য ঠিকাদাররা কাজ ধরবে, যত্রতত্র কাজ ধরবে, এটা বন্ধ করতে হবে। আর হকারদের যে কথাটা বলছেন, হকারদের যে কথা বলছেন, আপনি হলিডে ঘোষণা করেন, যদি হকাররা না আসে আমরা আপনাদের নিয়ে আমরা হকারকে বুঝাতে বাধ্য হবো, হলিডের ব্যবস্থা করেন। আর সিএনজি অটোরিক্সা 2024 সনের 30শে জুন পর্যন্ত যে লাইসেন্স দিচ্ছে, সেই লাইসেন্স দিয়ে এখনো অটো চলতেছে। এখন তার নতুন কত অটো দিছে, বাকি নবায়ন করছে কিনা, এগুলি খতিয়ে দেখতে হবে। আর আপনি কয়েকদিন আগে আমাদের সাথে টেবিল টকে একটা আলোচনা করেছিলেন যে অটো যেটি অবৈধ অটো সেগুলি শহরে ঢুকতে দেওয়া হবে না, তাদেরকে ডাম্পিং করা হবে। পাশাপাশি বড় বাস, ট্রাক, তাদের কিন্তু একটা মেয়াদ থাকে, কত কত পর্যন্ত এই গাড়িগুলির যে মেয়াদ, এই মেয়াদ উত্তীর্ণ গাড়িগুলিকে আপনারা বন্ধ করে দেন। সে যে কোনো বড় বাস হোক, ট্রাক হোক, এগুলি বন্ধ না করলে আরো গাড়ি ঢুকবে, যত্রতত্র এই যানজট সৃষ্টি হবে। আর বিশেষ করে মার্কেটগুলির মালিকদের সাথে বসেন, মালিকদের ডেকে রাজউকের অফিসে রেখে আন্ডারগ্রাউন্ডে তাদের পার্কিং এর ব্যবস্থা করতে হবে।